আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে ইউরোপের দেশ সেনজিংভুক্ত দেশ রোমানিয়া নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে ভাই রোমানিয়ার কাজের কি কোনো আপনার কাছে আপডেট আছে কিনা এবং আপনি রোমানিয়ার কাজ করেন কিনা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরাই যে ভিসা বিডির মাধ্যমে যারা আমরা ভিডিও করে থাকি একশো পার্সেন্ট নিশ্চয়তা আছে ইনশাল্লাহ রোমানিয়ার বিষয়ে। যদি কেউ রোমানিয়া ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চান, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন এবং আপনার যে সকল ডকুমেন্টারি লাগবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব একটি একটি সাবস্ক্রাইব তো করার জন্যই তো একটি ভিডিও করেই আপনাদের জন্য, আপনারা ভিডিও করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আশা করি। আর যারা প্রবাসে যাবেন এই ভিসা বিডি সবসময় নিয়মিত দেখবেন, যাতে করে আপনার কাঙ্ক্ষিত যে দেশ কি কাজ ওটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি এবং সেই কাজগুলি আপনারা দেখে বিদেশে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যে কথাটি না বললেই হয় নয়, যারা রোমানিয়াতে যেতে চান সেনজিং ভিসায়, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তাদের বয়স আঠারো থেকে পাঁচচল্লিশ পর্যন্ত যেতে পারবেন। যদি কেউ বিদেশ ফেরত থাকেন তারা তাদের জন্য কিন্তু স্পেশাল ছাড় থাকে এবং অবশ্য অবশ্যই আপনাকে স্মার্ট, দেখতে স্মার্ট, সুন্দর, মার্জিত থাকতে হবে। আর যারা রোমানিয়াতে যাবেন তাদের বেসিক স্যালারি হবে পাঁচশো পঞ্চাশ ইউএস ডলার, সাথে ডিউটি হবে আট ঘন্টা। আমরা যে কোম্পানির মাধ্যমে পাঠাচ্ছি, কাজগুলি হচ্ছে store keeper, hotel restaurant cleaner, waiter. আপনার যে যোগ্যতাটি আছে সেই যোগ্যতা অনুসারে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কেউ রোমানিয়াতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট এবং পাসপোর্টের যে রোমানিয়ার পাসপোর্ট সাইজের ছবি আছে রোমানিয়া যাওয়ার জন্য, সেটা অবশ্য আপনারা জানেন। আপনারা যদি না পারেন, আমরা অফিসে এসে আসলে যখন নাকি আপনারা পিসিসিবি জমা করবেন তখনই আপনাদেরকে আমি ইনশাল্লাহ দিয়ে দিব এই পেপারসের কি কি লাগবে। প্রিয় বন্ধুরা, আপনাকে যখন যদি আপনি কেউ রোমানিয়াতে যেতে চান, সেক্ষেত্রে আপনার চেয়ারম্যান যদি থাকে বা কমিশনার যদি থাকে, তার একটি আপনাকে সত্যায়িত, যেটাকে বলে আপনার সত্যায়িত করা একটি সার্টিফিকেট। প্রিয় বন্ধুরা, আপনারা যারা রোমানিয়াতে যাবেন, ডিউটি আট ঘন্টাই হবে। আর বাংলাদেশ থেকে কিন্তু রোমানিয়ার ভিসা হয় না, এটা আপনারা সবাই জানেন। যেই দেশে যাবেন সেই দেশের হোক ইন্ডিয়া হোক নেপাল হোক ইন্দোনেশিয়া, যে কোনো দেশে আমাদের কনসুলার যেহেতু নাই, সেক্ষেত্রে আমরা ভিসা হান্ড্রেড পার্সেন্ট করে দিতে পারবো। আর ভিসা লাগানোর প্রয়োজন যদি আপনি প্রয়োজন মনে করেন, আর যদি বিস্তারিত বেশি অনেক কথাই বলতে হয় এই সম্বন্ধে আর বলতে পারতেছি না, আপনি প্রয়োজনে অফিসে এসে যোগাযোগ করে যেতে পারবেন রোমানিয়াতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।